গ্লুকোমার চিকিৎসা পদ্ধতি এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি দুটি বিষয় আপনার কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানা রয়েছে।
চিকিৎসা বলতে আমরা যেটা বুঝি যে চোখের যে প্রেশারটা আছে, চোখের প্রেশারটা কমাতে হবে। কমানোর জন্য আমরা তিনটা মেথড আছে। একটি হলো চোখের ড্রপস বা গ্লুকোমার ওষুধ, দুটি হলো বা কোনো ট্যাবলেটও অনেক সময় দেই, লেজার চিকিৎসা, আর একটা শল্য চিকিৎসা বা সার্জিক্যাল ট্রিটমেন্ট।
হুম হুম আচ্ছা।
এখন যে ড্রপসগুলো আমরা ব্যবহার করি এটা নানা রকম আছে।
হুম
ডক্টরই সিদ্ধান্ত নেবেন যে আপনার অন্য কোনো রোগ আছে কি না। যেমন ধরুন কারো যে হার্টের প্রবলেম থাকে, অ্যাজমা থেকে আমরা একটা ওষুধ দিতে পারি না, ঠিক এরকমভাবে আমরা জিজ্ঞেস করি যে আপনার কী কী সমস্যা আছে, সেইভাবে একজন ডক্টর ঠিক করেন যে কোন ওষুধ দিলে ওনার ভালো হবে।
হুম হুম নিশ্চয়ই। হুম আচ্ছা।
আমরা একটা ওষুধ দিয়ে শুরু করি। যদি দেখা যায় ওনার প্রেশারটা কন্ট্রোল আছে, আলহামদুলিল্লাহ ভালো থাকলেন।
হুম
যদি দেখা যায় কন্ট্রোল নাই, আমরা আর একটা ওষুধ দিই বা তৃতীয় একটা ওষুধ দেই।
আচ্ছা।
যখন ওষুধের কাজ হচ্ছে না তখন আমরা ওষুধ সার্জিক্যাল ট্রিটমেন্টে চলে যাই।
হুম হুম হুম
আর আরেকটা আছে মাঝখানে লেজার ট্রিটমেন্ট।
হুম
সেটা হলো এই যে একটা চিকিৎসা আছে যে ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা যদি কারো থাকে, এবার আমরা কথাটা বলি না আগে, সেটা হলো যে গ্লুকোমা দুই ধরনের হতে পারে, একটা অ্যাঙ্গেলের মাধ্যমে ওপেন অ্যাঙ্গেল বা ক্লোজ অ্যাঙ্গেল।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
ওপেন অ্যাঙ্গেল যদি থাকে তাহলে আমরা এই গ্লুকোমাতে একটা লেজার করতে পারি, তার নাম হলো selective laser trabeculoplasty, that is S L T.
hmm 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 হুম
খুবই ভালো একটা চিকিৎসা, যে বিদেশে অনেক ব্যয়বহুল, কিন্তু আমাদের দেশে অনেক কম খরচে এটা করা সম্ভব।
হুম
এটাকে বলা হয় ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমার সর্বপ্রথম এই চিকিৎসাটা শুরু করা উচিত, কারণ এতে সুবিধা হলো কি যে একবার লেজার দিলে দুই বছর আর কোনো চিকিৎসা লাগে না এবং কোনো সাইড ইফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা জানি ওষুধে কিন্তু সাইড ইফেক্ট থাকে, চোখ লাল হয়ে যায়, খসখস করে, অনেক সমস্যা থাকে, এই সুবিধা।
হুম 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 নিশ্চয়ই।
তাহলে আমরা এই যে তিনটা চিকিৎসা বললাম যে ড্রপস, লেজার, সার্জারি, এটা হলো সাধারণ চিকিৎসা।
হুম নিশ্চয়ই।
এবার আধুনিক চিকিৎসা যেটা যেটা বোঝায় সেটা হলো কিছু কিছু ড্রপস আছে, ওষুধ আছে যেগুলো ইমপ্ল্যান্ট করা যায় চোখে। আমরা একটা ছোট্ট সার্জারির মাধ্যমে চোখে দু একটা ইমপ্ল্যান্ট করে দেই, তো দেখা যায় ছয় মাস আর কোনো ওষুধ দেওয়া লাগে না। এটা আধুনিক একটা চিকিৎসা।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় হলো যেটা লেজার যেটা বলা হচ্ছে, এটা কিন্তু একটা আধুনিক চিকিৎসা।
হুম হুম হুম
আমরা দেখেছি যে বিশ্বে কিন্তু বিভিন্ন দেশে এই লেজারের মাধ্যমে চিকিৎসা জনপ্রিয় হয়ে উঠেছে।
হুম
কারণ কি, মানুষ এখন কোয়ালিটি অফ লাইফ চান। আপনি ডেলি দুবার তিনবার ওষুধ দেবেন, চোখ লাল হবে, এটা চান না।
নিশ্চয়ই।
সুতরাং লেজারটাকে আমরা বলছি খুবই আধুনিক একটা চিকিৎসা।
হুম হুম
আরেকটা আধুনিক চিকিৎসা হলো M I G S, minimally invasive glaucoma surgery.
হুম হুম হুম
অর্থাৎ আমরা যে গ্লুকোমা সার্জারিটা আগে করতাম, বড় সার্জারি, এখন একটু আধুনিক সার্জারি যেটা হচ্ছে, যেমন ধরুন ব্যাং একটা সার্জারি আছে, আমরা বলি বেন্ট অ্যাব ইন্টারনিডল গনি, একটু একটা সার্জারি আমরা খুবই করছি এখন।
হুম
কাহুক ডুয়াল ব্লেড, I stent, এই যে সার্জারিগুলো, গ্যাট একটা সার্জারি, এগুলো কিন্তু আমরা বাংলাদেশে করছি এখন।
হুম হুম নিশ্চয়ই।
একে বলে আধুনিক glaucoma surgery, minimally invasive glaucoma surgery, এগুলো আমরা করছি। এছাড়াও আগে যে সার্জারিগুলো ছিল, ফিল্ট্রেশন সার্জারি, বাইপাস সার্জারি যেটা বলি আমরা, চোখের অ্যাঙ্গেলটা বন্ধ হয়ে গেছে, আমরা পাশে একটা অ্যাঙ্গেল ওখানে একটা ওপেনিং করে দিলাম, এটা বলে বাইপাস সার্জারি বা ট্রাবিকুলেক্টমি, এটা কিন্তু আমরা অহরহই করছি।
হুম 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 নিশ্চয়ই
তারপরে অনেকের আছে যে বাইপাস সার্জারি অনেক সময় ফেল করে, পাঁচ বছর পরে প্রেশারটা আবার কন্ট্রোল হচ্ছে না, তখন আমরা বলি রিফ্র্যাক্টরি গ্লুকোমা ফেল্ড হয়েছে, তখন আমরা দেখা যায় একটা ভালভ ইমপ্ল্যান্ট করে দিই, চোখের পাশ দিয়ে একটা ভালভ দিলে দেখা যায় চোখের থেকে ফ্লুইডটা, অ্যাকোয়াস হিউমারটা বেরিয়ে গিয়ে ওই ভালভের মাধ্যমে রক্তে মিশে যায়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা খুব আধুনিক একটা সার্জারি। সুতরাং বাংলাদেশে কিন্তু আমরা এখন সব ধরনের সার্জারি করছি।